পবিত্র ফেরেশতা আল্লাহ মৃত্যুর আগে পাঠায় দেবে। ফেরেশতা আইসা তাকে জান্নাত দেখাইতে থাকবে আর বলবে, বান্দা মারা তো যাবি, মৃত্যুর জন্য তোর কিসের ভয়? উদখুলিল জান্নাহ বিমা কুনতুম তা'মালুন, আমরা তো জান্নাত নিয়ে আসছি, এই জান্নাত দেখতে দেখতে তুমি দুনিয়া থেকে বের হও। ফেরেশতা আইসা সালাম দেবে, জান্নাত দেখায় তোমাকে দুনিয়া থেকে অভ্যর্থনা জানাবে। যাওয়ার আগেই তুমি জান্নাত দেখা দুনিয়া থেকে বের হবা, রুহটা জান্নাতে ইল্লিয়িনে চলে যাবে। আল্লাহ বলেন, ইদান উহাউবিল বাতনি খাজরা ওয়া ইউহাউবিল জিসমকা নূরা ওয়া ইয়াসআদু রূহুকা ইলাল্লাহ তাজুরুহু গুদুওয়া ওয়া আশিয়া। তোমার দেহটা যখন জান্নাতে চলে গেল, রুহুটা জান্নাতে চলে গেল, দেহটা কবরে তুমি শোবা, সবুজ শ্যামল বিছানা কবরে আল্লাহ বিছায় দিবে। দেহকে ইউহাউবিল জিসমকা নূরা, দেহকে নূর দ্বারা পরিবর্তন করে দিবে। ওয়াসাদু রূহুকা ইলাল্লাহ, রূহ তো আল্লাহর পাশে চলে গেল। তাজুরুহু গুদুওয়া ওয়া আশিয়া, ওইখানে বইসা তুমি আল্লাহকে দেখতে থাকবা কিয়ামত পর্যন্ত। সর্বশেষেও যদি তুমি আল্লাহকে রাজি কইরা মারা যাও, চল্লিশ হাজার বছর কবরে ঘুমাবা। চল্লিশ হাজার বছর যখন পার হয়ে যাবে, ফাইদা নুফিখা ফিস-সূর, সাইরেন বাজবে, ফেরেশতা আসবে, আয়েশা বলল, আল্লাহর বান্দা উঠো কবর থেকে, ঘুম থেকে। তুমি উঠাই চিৎকার দেবা। সূরা ইয়াসিন বলে, মান বাসানা মিম্মার কাদিনা হাদা, মাত্র ঘুমাইলাম, কেন ঘুম থেকে উঠাইলা, কেন ঘুম ভাঙ্গাইলা? ফেরেশতা দৌড়ে এসে বলবে, কিয়ামতের ময়দান, চিৎকার কইরো না। হাদা মা ওয়াদার রহমান, আল্লাহর ওয়াদা পুরা করা হবে। ওয়া সাদাকাল মুরসালুন, রাসূলরা যে সত্য বাণী দিয়েছিল ওই পুরস্কার আজকে তোমরা পাবা। উঠো, আল্লাহকে রাজি করছো। রাসূল বলেন, কিয়ামতের ময়দানে মানুষ তিন ভাবে উঠবে কবর থেকে। এক শ্রেণী উঠবে আলা উজুহিম, চেহারার উপরে হাঁটতে হাঁটতে উঠবে। রাসূল আল কোরআন বলে, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আল্লাহ এদের জন্য কিয়ামতের ময়দানে কোনো দাঁড়িপাল্লা কায়েম করবে না, মিজান হবে না, সিরাত হবে না, বিনা হিসাবে চেহারার উপরে ভর করে জাহান্নামে নিক্ষিপ্ত হবে কিয়ামতের ময়দানের বাইপাস দিয়া। আরেক শ্রেণী উঠবে হুফাতান হুরাতান গুরলা মুশাতান, পায়ে হাইটা, খালি পায়ে, বিবস্ত্র অবস্থায়। এদের জন্য আল্লাহ কিয়ামতের ময়দান কায়েম করবেন। আল্লাহ নির্দেশ দেবেন, অবররিসাতিল জাহিমু লিল গাবিন, অপরাধীদের জন্য জাহান্নাম সাজাও। ওয়া উসলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, পরহেজগারদের জন্য জান্নাত সাজাও। ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা, পলসুরাতকে কায়েম করো। এরা কারা? যারা খালি পায়ে বিবস্ত্র অবস্থায় ময়দানে প্রবেশ করবে। আর তুমি আর আমি যদি পারফেক্ট ভাবে আল্লাহকে রাজি কইরা যাইতে পারি, কবর থেকে উঠবা, ওইখানে অভ্যর্থনা জানানো হবে, কবরের পাশে মেম্বার আসবে, মেম্বারের উপরে কবর থেকে উঠা বসবা, ফেরেশতা বলবে হাদা মা ওয়াদার রহমান, আল্লাহ আজকে অঙ্গীকার পুরা করবে, তোমাকে নিয়ামতে ভূষিত করবে, পুরস্কার দেবে।
বাইপাস দিয়ে আরশের নিচে চলো, কিয়ামতের ময়দানেও প্রবেশ করতে হবে না, বাইপাস দিয়ে আরশের নিচে চলে যাবা, ওইখানে অবস্থান করতে থাকবা। অপরাধীদের হিসাব হবে কিয়ামতের ময়দানে। আল্লাহ বলবে কতক্ষণ আর আরশের নিচে অপেক্ষা করবে আমার প্রিয় বান্দারা?
ওনা দিক সাইবি নে
ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যাও আরশ থেকে নিয়ে জান্নাত পর্যন্ত লাল গালিচা বিছাও, তোমার জন্য লাল গালিচা বিছানো হবে।
মজুদ চেষ্টা করো
জান্নাতের যে রক্ষীরা থাকবে ওরা তারা বলবে ওয়াকালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালাম তোর উপরে, যাও চিরদিনের জন্য জান্নাতে প্রবেশ করো।
মজুদ
লাল গালিচা দিয়া জান্নাতে প্রবেশ করলা, ক্লান্ত হয়ে যাবা এত লম্বা সময় সফর করার পরে। কোরআন বলে ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা, কিছু মানুষ জান্নাতে প্রবেশ কইরা নিজের হাতে পবিত্র পানীয় পান করতে থাকবে, আর কিছু মানুষ সেখানে প্রবেশ করবে ওয়াইসকাউনা মিন কাসিন কানা জানজাবিলা, কিছু মানুষকে ফেরেশতারা পান করানো হবে। তুমি যদি আল্লাহকে রাজি কইরা প্রবেশ করতে পারো, স্বয়ং আল্লাহ আসবে। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। জান্নাতে প্রবেশের পরে আল্লাহ বলবে মৃত্যু লগ্নে ফেরেশতাদের সালাম দিছি, জান্নাতে প্রবেশ করতে ফেরেশতারা সালাম দিয়েছে, আমি আল্লাহর সালাম বাকি ছিল, নিজে আইসা আল্লাহ সালাম জানাবে, আর আল্লাহ বলবে তোর হাতে তোর পবিত্র পানীয় পান করতে হবে না। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, স্বয়ং রব আল্লাহ আইসা পবিত্র পানীয় নিয়ে তোমাকে পান করাইতে থাকে, যদি তুমি আল্লাহকে রাজি করতে পারো।
সুবহান।
এই জন্য আল্লাহকে রাজি করতে তৈয়ার আছি তো ইনশাআল্লাহ। আল্লাহকে রাজি করব, রাসূলের আদর্শ অনুযায়ী জীবন করব, গুনাহ যদি কইরা থাকি আল্লাহর কাছে মাপ চাবো, আল্লাহ মাফ করে দিবে। এই কাজেই এইটা, ওয়াজেই এইটা, যে এইটার জন্যই আমরা আসা, কেমনে আল্লাহকে মানতে পারি, রাসূলের আদর্শের উপরে উঠতে পারি। আল্লাহ আল্লাহকে মানার, রাসূলের আদর্শের উপরে উঠার তৌফিক দান করুন, জিন্দেগি করার তৌফিক দান করুন, আমলি জিন্দেগি বানানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।